হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে আজকে আমি রান্নাঘরে আসলাম বাপের বাড়িতে, অনেক দিন পর বেড়াতে এসে। ভাবি অসুস্থ বলে আজকে আমি রান্নাঘরে ঢুকলাম। আর ঢুকে দেখতেছি এখানে একটা বড় ডেকচি। তো ডেকচিতে দেখেন, এগুলো হচ্ছে শীতকালীন খেজুরের রস। এই যে এগুলো হচ্ছে খেজুরের রস, গাছ থেকে কাটছে। তো আমি গাছটাও আপনাদেরকে ভিডিও করে দেখাবো পরে। আগে প্রথমেই খেজুরের রসটা দেখাই নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতেছেন, আবারও ধানের চাষ করা হচ্ছে। বড়ই পাতা ধান হাজার বড়ই। এই যে দেখেন, নতুনভাবে ধান চাষ করছে। তো এখানে কচু গাছ ছিল না, এগুলো কোথায়? তো এই যে এখানে এসে একটু ঘুরতেছি। এখানে বড়ই ধরছে মনে হয়। এই, এই, খাবো, বড়ই খাবো। দেখেন ধানগুলো কত সুন্দর লাগতেছে।
এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমি হেঁটে হেঁটে বিকেলবেলা যাচ্ছি বড় আম্মুদের ওইদিকে। তো ওইদিকে খেজুর গাছে অনেকগুলা খেজুর গাছ কাটছে, তো ওদিকে খেজুরের রস কীভাবে পড়ে সেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো ওদিকে আমার সাথে একটা আমার মেয়ে আছে, ভাতিজি। তো বলছে, "আপনি ক্যামেরা করলে আমি এদিকে যাব না।" দেখেন মুখটা কীভাবে আড়াল করে ফেলছে। তো যাক, এটা আপনাদেরকে দেখার বিষয় না। তো এদিকে দেখেন বাবুরা খেলতেছে, আর এদিকে ফাহাদও আছে। তো আমি ওদের সাথে কথা বলে বলে যাচ্ছি, ওরা ক্যামেরা।
তুমি ভাইরাল হবে না তো, তুমি ঘুমটা দিছো কেন? কেন দিছো? আসো, চলে যাই, আর পারবো না। হাই, এদিকে উঠে গেছো? আসো, আসো, চলে যাই। কি টুম্পি? এই যে আজকে অনেক দিন পর কুল গাছের নিচে আসলাম কুল পাড়ার জন্য। এদিকে দেখেন বাড়ির সবাই এসে রাস্তায়, আর এদিকে আমি বড়ই পাড়তেছি। এ, তোমরা কি করতেছো? কুল পাড়তেছো? বুটকি? ये कौन है?
বড়ই পারছো? বড়ই খাইছো? কয়টা পাইছো? এই যে দেখেন, এগুলো এখনো ছোট ছোট গাছে। তোমারগুলো কই দেখাও। মজা। দাদাকে ডাকো। দেখো, দেখো, ডাকো, ডাকো দাদাকে। বলো। দাদা বলো। দাদা বলো না। বলো। দাদা বলবে না? বলো, দাদা আসো, দাদা আসছে। দাদু কই, দাদু কোথায়? দাদু ভাই কোথায়? তাড়াতাড়ি আসতে বলো। এই যে এগুলা হচ্ছে খেজুরের রস। তো খেজুরের রসটা দেখেন ভালো করে, এই যে দেখেন। তো আর পাশেই আগুন জ্বলতেছে, এই যে এদিকেও আগুন জ্বলতেছে। আর এখানে রান্না করা হচ্ছে গরুর মাংস। আর মাটির চুলায় আগুনটা দেখেন। আর আমাকে নোবামণি ডাকতেছে। এই যে দেখেন গরুর মাংস। আর মাটির চুলায় রান্না করলে একটু এই যে ভাপটা দেখেন, গরমের ভাপ, এটা একটু বেশি হয়, তেমন ভিডিওটা ভালো করে দেখানো যায় না, তার জন্য। তুমি এদিকে আসো।
এই যে ভিউয়ার্স দেখতেছেন, এখন আমি মূলাটা সিদ্ধ করতে চুলার উপর বসাই দিলাম, আলু আর মূলাটা একসাথে।
এই যে আলুগুলো ছুলে নিচ্ছি পরিষ্কার করে। আর এদিকে মাংসগুলো আর একটু নাড়া দিয়ে নিই, না হলে লেগে যাবে।
কি করেন?
আলু ছুলতেছি যে, দেখতেছেন না যে, এটা আবার জিজ্ঞেস করতে হচ্ছে যে।
আলু কি জন্য?
হ্যাঁ?
আলু কি জন্য?
আলু আমরা মাংস দিয়ে খাবো।
এই যে বন্ধুরা, চলে আসলাম আজকে গরুর মাংসটা রান্না করার পর চলে আসছি আটা নিয়ে। এই যে দেখতেছেন, আমি আটাগুলা নিয়ে নিলাম। এই যে বন্ধুরা দেখতেছেন, এটা হচ্ছে আটা, ফ্রেশ আটা। তো আটা প্যাকেটগুলো ঢেলেই দেখেন আমি কি করতেছি, এগুলা ডালবো। ডালার পর এই যে চামচ দিয়ে গরম পানি দিয়ে দেখেন, গরম পানিগুলো এখন আটার উপর ঢেলে দিচ্ছি। রুটি তৈরি করার জন্য এই আটাগুলো আমি মথে নিব ভালো করে। তো প্রথমে গরম পানি যেহেতু দিলাম, সেজন্য আমি আটাগুলা একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেছেন কিভাবে নাড়াচাড়া করে জুড়িয়ে নিচ্ছি। তো আপনারা অনেকেই বলবেন, কেন বকে আপু এগুলা এরকম করতেছেন কেন, ডেক্সিতে গরম পানি চুলার মধ্যে থাকতে দেন না কেন, এরকম বলবেন। তো আমি দিই নাই, তার কারণটা হচ্ছে আব্বু এরকম খাইতে পছন্দ করে না, সেজন্য আব্বু শক্ত রুটিগুলো মচমচে, চুলার উপর মচমচে রুটিগুলো খাইতে বেশি পছন্দ করে, সেজন্য এভাবেই তৈরি করতেছে। এভাবে তৈরি করার পর আগুনের মধ্যে বেশিক্ষণ রাখার পর এগুলো কিন্তু একদম মচমচে হয়, সেজন্য তো এগুলো আমি ভালো করে এখন হাত দিয়েই মথে নিচ্ছি, দেখতেছেন। তো বড় ভাবিকে দিলাম এবার। তো বড় ভাবি বলতেছে, আমি এক হাত দিয়ে পারতেছি না, আমার দুই হাতেই লাগবে, কারণ আমার এক হাতেই ব্যথা। তো ভাবি দেখেন কিভাবে মথিতেছে এগুলা শক্ত করে, যেহেতু মথতে হচ্ছে সেজন্য। তো এভাবে আটা রুটিগুলো তৈরি করে ফেলবো আমি আর বড় ভাবি সহ, কারণ মেজো ভাবি তো একটু অসুস্থ। তো আর বেশি দিন নেই, অতি শীঘ্রই আমাদের নতুন অতিথি আসতেছে। তো সবাই দোয়া করবেন নতুন অতিথির জন্য, আর নতুন অতিথির আম্মুর জন্য দোয়া করবেন। তাড়াতাড়ি আপনাদের সুখবর দিতে আসতেছি। তো এভাবেই ময়দা আর আটাগুলো মথে নেব ভালো করে। দেখেন কিভাবে কি শক্ত, এভাবে চেয়ে কিন্তু চুলায় দিলে আরও ভালো। এই যে ভিউয়ার্স দেখতেছেন, আমার মথা প্রায় শেষের দিকে। দেখেন কিভাবে শক্ত হয়ে গেছে, তার থেকে আমি এখন কিভাবে নরম করে ফেললাম দেখেন আমার হাত দিয়ে। তো এগুলো এভাবে মথলে কিন্তু রুটিগুলো অনেক সুন্দর হয়। তো আমি এগুলো এভাবে করে নিব সবগুলা। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন চলে আসলাম মুস্তাকিম, নোভা আর টুম্পিমণিকে দেখানোর জন্য আপনাদেরকে। আর ওরা ভাই বোন তিনজন মিলে কি করতেছে দেখেন।